আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। রিসেন্টলি গ্লাসে পানি নিয়ে হলুদের গুঁড়া দিয়ে ভিডিওর যে ট্রেন্ড চালু হয়েছে, তাতে মনে হলো হলুদের একটা ড্রিঙ্কস তৈরি করা দরকার, যে ড্রিঙ্কসটা সপ্তাহে মিনিমাম 2 থেকে 3 দিন নিতে পারলে ভিতর থেকে আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং হজম শক্তিও বৃদ্ধি পাবে। এই ড্রিঙ্কসটা তৈরি করা খুবই ইজি আর শুধুমাত্র 3টা ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই ড্রিঙ্কসটা তৈরি করে নেওয়া যায়। এর মেইন ইনগ্রেডিয়েন্টস হলো কাঁচা হলুদ। সো আমি এখানে একদম অর্গানিক কাঁচা হলুদটাই নিয়েছি। এটাকে পরিষ্কার করে স্লাইস করে কেটে নিয়েছি। এক গ্লাস ড্রিঙ্কসের জন্য আমি 2 টুকরা কাঁচা হলুদ নিয়েছি। এখন আমি হলুদগুলো বেটে নিচ্ছি। এক্ষেত্রে আপনারা চাইলে ব্লেন্ডার ইউজ করতে পারেন। আর আপনাদের কাছে যদি কাঁচা হলুদটা অ্যাভেলেবল না থাকে, সেক্ষেত্রে আপনারা হলুদের গুঁড়াটা ব্যবহার করতে পারবেন, যেটা আমরা রান্নায় ব্যবহার করে থাকি। এখন এই বাটা হলুদটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে সরাসরি গ্লাসে নিয়ে নিচ্ছি। এরকম এক মগ ড্রিঙ্কসের জন্য 2 পিস কাঁচা হলুদই যথেষ্ট। আর আপনারা যারা হলুদের গুঁড়াটা ব্যবহার করবেন, তারা এরকম এক মগ ড্রিঙ্কস বানানোর জন্য 1 স্পুন হলুদের গুঁড়া ব্যবহার করবেন। বাটা হলুদটা আমি সুন্দর করে ছেঁকে রসটা নিয়ে নিয়েছি। আর এই হলুদের মধ্যে এখনও যে রসটা আছে সেটা ভালোভাবে নেওয়ার জন্য আমি পানি মিশিয়ে সেই পানিটা ছেঁকে নিচ্ছি। অবশ্যই উষ্ণ গরম পানি ব্যবহার করতে হবে। এখানে পুরোপুরি এই মগের এক মগ পরিমাণ পানিই আছে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ক্রাশ করা কালো জিরা। আপনারা চাইলে কালো জিরার গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন নারকেল তেল। এই তেলটাও পুরোপুরি অর্গানিক। আমাদের বাড়িতে যে নারকেল হয় সেই নারকেল থেকেই এই তেলটা তৈরি করা। অর্গানিক যে নারকেল তেলটা হয়, এই তেলটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এই তেলটা আমরা চুলে দিয়ে থাকি, আবার গায়ে মাখতে পারি, আবার এই তেলটা কিন্তু খাওয়াও যায়। যারা নারকেল তেল কখনোই খাননি, তারা এই ড্রিঙ্কসটা তৈরি করার জন্য এক গ্লাসের জন্য 1 টেবিল স্পুন নারকেল তেল ব্যবহার করবেন। এই সেম ভিডিও ফলো করে আপনারা হলুদের চাও তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে এখানে কোনো চা ব্যবহার হবে না, কিন্তু এই নারকেল তেলের পরিবর্তে শুধুমাত্র মধু ব্যবহার হবে। এক মগের জন্য 1 স্পুন মধু ব্যবহার করতে হবে। মাত্র 3টি উপকরণ দিয়ে হলুদের ড্রিঙ্কস তৈরি করা আমার একদমই রেডি। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটিতেও ক্লিক করে রাখবেন। তাহলে আমি ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন আর আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য thank you very very much. কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।